ট্রাফিক ওসির উপস্থিতিতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি ময়ূরেশ্বর থানার কোটাসুর বাজারে দ্রুত গতির গাড়ি চালকদের নিয়ন্ত্রণ ও ট্রাফিক লঙ্ঘনকারীদের সঠিকভাবে গাড়ি চালানোর নির্দেশ দিতে মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত কোটাসুর বাজার থেকে হটিনগর স্কুল পর্যন্ত সচেতনতার বার্তা দিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করলেন ট্রাফিক ওসি তার দলবল মূলত যে সমস্ত গাড়ি চালকরা দুইয়ের অধিক নিয়ে মোটরবাইক চালান বা দ্রুত গতিতে মোটর বাইক চালিয়ে থাকেন পাশাপাশি যে সমস্ত গাড়ি চালকরা সিট বেল্ট ছাড়া বা ট্রাফিক নিয়ম অমান্য করে গাড়ি চালিয়ে থাকেন তাদেরকে সজাগ করিয়ে দিতে আজকের এই সেফ ড্রাইভ সেভ লাইভ কর্মসূচি বলে জানা যায় ট্রাফিক ওসির পক্ষ থেকে আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাঁইথিয়া ট্রাফিক ওসি সহ ময়ূরেশ্বর ও সাঁইথিয়া এলাকার একাধিক সিভি ভলেন্টিয়ার আপনারা রাস্তার মাঝখানে লঞ্চ

save life, s a v e drive, save life.